শারমিন আর এই যে যমরাজের বিষয়ে আরও অনেক কিছু তথ্য এসে জমছে, আপনাদের সাথে শেয়ার করব। আর <clears throat> মানে প্রতিদিন নতুন নতুন কমেন্ট, অনেক আইডি থেকে কমেন্ট আসা শুরু করছে, যারা কখনো আমাদের চ্যানেলে কমেন্ট করে না। আমি তো জানি আসলে আমার চ্যানেলে কারা কমেন্ট করে। আজকে এত বছরের চ্যানেল, আপনাদের প্রত্যেকটা ব্যক্তিকে আমি চিনি, যে মানুষ হিসাবে না চিনলেও আইডি হিসাবে চিনি। তো এগুলা নতুন নতুন মানে আইডি, আইডি যে নতুন তা না, আইডি পুরানি, হয়তো তারা কোনোদিনও আমার ভিডিও আগে কখনো দেখে নাই। এখন যমরাজের সাথে যেহেতু সম্পর্ক হয়েছে, যার কারণে যমরাজের রিলেটেড যেসব লোকজন আছে তারা কমেন্ট করা শুরু করছে চ্যানেলে। আর বিশেষ করে আরও কিছু আইডি থেকে প্রচুর পরিমাণ, মানে সুইপার জাতি যেহেতু ইউটিউবে অ্যাড হয়ে গেছে, প্রচুর পরিমাণ অকথ্য গালিগালাজ। তিশা পরিবারের নিয়ে প্রথম যখন আমি ভিডিও বানানো শুরু করছি তখন প্রচুর পরিমাণ গালিগালাজ আসছে। তো আসার পরে এখন কিন্তু এগুলো বন্ধ হয়ে গেছে। এগুলো কিন্তু তিশা পরিবারের লোকরাই করতো, গালির ধরন দেখলে বোঝা যায়। এখন তো সুইপার শ্রেণী চলে আসছে, এখন তো মানে খুবই ডেঞ্জারাস টাইপের গালিগালাজ। তো বুঝতে পারতেছি এই সুইপার জাতিরা কারা বা কে বা কারা। তো আরও কিছু নতুন ইনফরমেশান আসছে এই যমরাজ আর আলীরাজের। আসলে শারমিন আর এই যমরাজের সম্পর্কটা কতদিন টিকে এবং এই সম্পর্কটা ওরা কী জন্য দুজনের মধ্যে তৈরি করছে, এটার পিছনে আসল কাহিনী কি দেখতে পারবেন আপনারা ভিডিওতে, বলবো, কমেন্ট পড়বো। আর তানজিলা তিশা বাপ্পিরা হারে প্রাপের সাম্রাজ্যের ভিতরে পানি উঠে বেলে ডুবে গেছে। মাইনুর বেগম এতদিন খুবই ভালো ছিল, এখন বাড়িতে যাইতে না যাইতে মাইনুর বেগমের তাল বাহানা শুরু হয়ে গেছে, অসুস্থ এসে। দর্শক আরও কাহিনী হয়েছে এই এই ইয়ে তিশা ওইখানে যাই তো আপনারা জানেন, তিশা কোনোদিনও পাবনায় যায় হিপি থায় না, যত হিপি সে ঢাকা সব গোষ্ঠী পদ্মাস্তর গেলে বাপ্পিও সব গোষ্ঠী নিয়ে হিপি, এখন বাড়িতে যাবে বলে কান্দা শুরু করছে। ওমা এটা কি তা বেড়া মানুষ এটা কেমনে কান্দে। এরপরে ইয়ে তা আমাদের তানজু খালা, আরে মা মা আম্মু আম্মু আম্মু, আম্মুকে একবারে সচেতনভাবে আস্তে করে হাইট করে দিয়ে চলে গেছে তানজু খালা এবং তানজু খালার পরিবার। মা এতদিন পরে ঢাকার থেকে যাইতেছে, মার জন্য তো একটু টিফিন ক্যারিয়ার বড়ি খাবার নিয়ে দাঁড়াই থাকার কথা আমাদের তানজু খালার। তানজু খালার কোনো ব্লগে আম্মু আম্মু করতে দেখা গেছে কিনা আপনারা কয়ে নাই, যদিও পুরো ব্লগ দেখে নেই। তো আম্মু আসবে দেখে ভাই বোনের জন্য খাবার নিয়ে এসে উপস্থিত হইতে পারে নাই তানজু খালা। দর্শক বাপ্পি বাপ্পি তারপরে তানজিলা, বাপ্পির কথিত মেয়ের জামাই, এরা নাকি একই খাটের মধ্যে ঘুমাইছে মিমের বাসায়। কি আশ্চর্য, কি আশ্চর্য! বুতুন্নি বেলে কি কাম করতে করতে বেলে অসুস্থ হয়ে গেছে পুরা। তানজিলা কিভাবে গ্রাহকের থেকে কাপড় না দিয়ে আগে আগে ডেলিভারি চার্জটা মানে আদায় করে মানুষের টাকা ফেরত না দিয়ে কিভাবে মানুষকে ঠকাইতেছে এবং বলতেছে যে কাপড় স্টক আউট হয়ে গেছে। তো পুরাটা ভিডিও আপনারা দেখবেন, একদম নতুন নতুন আরও ইনফরমেশান জানতে পারবেন এদের সম্বন্ধে। চলেন আমরা একটু আগে তানজিলার বিষয় একটা কমেন্ট পড়ে দিই, তারপর আপনাদের সাথে শারমিন বা তিশা বা এদের নিয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমি ভালো আছেন নি? আমি ভালো আছি। আবার আইসি নতুন করে কথা কইতে। আর ভালো থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন যারা করছেন তারপরে অসংখ্য ধন্যবাদ। আমার একটু ঠান্ডা লাগিয়ে গেছে, তো সবার কাছে চরি চরি চাই নিলাম, চলেন। দর্শক, এখানে একটা কমেন্ট করছে একজন তানজিলার গ্রাহক, উনি কমেন্ট করছে, তানজিলা আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ নিয়ে আমাকে আর কাপড় দেয় নাই। ঈদের আগে আগে ওয়াদা দিয়েছিল সূর্যমুখী কোহিনুর জামা, আহারে সূর্যমুখী আর কোহিনুর স্কুল ড্রেস পরার জন্য মানুষ এত পাগল হয়ে গেছে। টাকা নেওয়ার পর বলে ওইগুলো শেষ হয়ে গেছে। পরে দেখলাম ওর মা খালা পড়তেছে এবং তানজিলাও বানিয়ে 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 পড়তেছে। কেমন মিথ্যুক, আর আমার টাকাও ফেরত দেয় নাই। আমি খুব খুশি হয়েছি, সবাই কাপড় রিটার্ন করেছে। ব্যবসা সৎভাবে করা লাগে। তানজিলা একটা বাটফার। দর্শক, তানজিলার পেজে যদি প্রোডাক্ট না থাকে তাহলে তানজিলা আগে আগে ঈদের আগে নিচে টাকা, প্রোডাক্ট যদি না থাকে তাহলে তানজিলা মানুষের থেকে ডেলিভারি চার্জ কেন নেয়? তানজিলার যেই কয়টা ডেলিভারি আছে দিতে পারবে সেই কটার টাকা নেওয়াই তো তানজিলার উচিত। তানজিলা আগে আগে টাকা নিয়ে কেন কাস্টমারকে আটকে রাখে? এবং ঈদের আগে নিয়েছে, ঈদ গেছে আজকে কতদিন, টাকাও ফেরত দিচ্ছে না। আপনি আবার নক দেন, আবার নক করেন যে আমি বিভিন্ন জায়গায় আপনার নামে কমপ্লেন করা হবে সব বিভিন্ন জায়গায়, আপনি কেন ইয়ে দিচ্ছেন না? তো দর্শক, এই তানজিলার ব্যবসার সম্বন্ধে আমি কথা বলবো, পিছনে যাই আমি আগে শারমিনের নিয়ে কথা বলি। দর্শক, শারমিনের এই যে এই বিয়েটা যেগুলো শুরু করছে, দর্শক আসলে এদের কোনো গার্ডিয়ান, আত্মীয় স্বজন, এরা কোনো গার্ডিয়ানের আন্ডারে কিন্তু কেউই থাকে না, গার্ডিয়ানের আন্ডারে কেউই থাকে না। এদেরকে যে জবাব দিতা বা ইয়ে এরকম কোনো কিছুই না। এরা স্বেচ্ছাচারী, নিজের মতো জীবন, নিজেরা বিয়ে সাজায়, নিজেরা ডিভোর্স দেয়, নিজেরা সব কিছু। এই শারমিনের মানে এই সংসারটা আসলে জানি না কতদিন টিকবে। আমার কাছে কেন জানি এই ছেলেটারে একদম ফ্রড মনে হয়, মানে অতিরিক্ত ইয়ে কইরা সংসারটা সাজাইছে। শারমিন অনেক দুম দারাক্কা কইরা অনেক স্বপ্ন নিয়ে হয়তো সংসারটা সাজাইতে গেছে, কিন্তু এই ছেলেটার পুরাই ওই যে শিখাখানা জুনিয়র সাকিব আছে না, এই টাইপের কেন জানি আমার কাছে মনে হয় এই ছেলেটারে। তো কয়দিন এই সংসারটা টিকে, শারমিনের টাকা দেখেই কিন্তু এই ছেলে বিয়ে করছে, যে ছেলের আগে অতীতে ইতিহাসে এতগুলা বিয়ে আছে। দর্শক, কিছু কিছু কমেন্ট আসতেছে যে এই ছেলে সম্বন্ধে আজকে দুই তিন দিন কিন্তু আমি আপনাদের সাথে কমেন্টগুলো শেয়ার করতেছি, তো আজকেও আপনাদের সাথে কিছু কমেন্ট পড়ে শোনাই। এখানে একজন কমেন্ট করে আমাকে বলছে, এরা দুইজন দুজনকে বিয়ে করে নাই, ওরা কন্ট্রাক্ট ম্যারেজ করেছে। রাজ হলো জুনিয়র সাকিবের মতো মিডিয়ার চতুর্থ চতুর্থ শ্রেণীর মিডিয়ার কর্মী হবে। এরা দুইজনে বিদেশে যাবে একসাথে, তাই শুধুমাত্র লোক দেখানো বিয়ে করেছে। হতেও পারে। দর্শক, এই ছেলেরে দেখলে এমনি মনে হয় কি ওই যে মুভি বা সিনেমা এগুলো বানায় যে সাইড দিয়ে কিছু ক্যারেক্টার হাইটা টাইটা যায় বা নাচের সময় অনেকগুলো লোকজন লাগে। সে শারমিন বলছিল তার স্বামীর একটা প্রফেশন আছে, যেটা আপনাদের সাথে আমি এখন বলবো না, বললে আপনারা বলবেন যে চাপা মারে বা ভুয়া এরকম বলবেন। তো উনি কাজে জয়েন করুক, তখন আপনাদেরকে জানাবো। আয় রে কী যে কয়, কোথা থেকে কি কোন কথা যে কয় এই রাজ যমরাজ কোথা থেকে কি কয় আল্লাহ জানে, কেমনে কেমনে কথা কয়। পুরাই মানে বাটপাড়ের একটা লক্ষণ এই ছেলের কথাবার্তা। আমি আমার ম্যাডামকে খুশি রেখেছি, তারপর এই যে দেখেন চলেন চ্যানেলেন চ্যানেল চ্যানেল না না চ্যানেল চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তারপরে এ হয়েছে তিশা প্রো ম্যাক্সের আরেক ডুপ্লিকেট ভার্সন, মানে কি আর কইতাম দর্শক। তো কথাবার্তায় কিন্তু এসব মানে ফটকা মার্কাই মনে হয় ফোলারে। দর্শক আরেকটা কথা হয়েছে, শারমিন আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু বিদেশ থেকে যাই ঘুরে আসছে, যে শারমিন ইউরোপের দেশের জন্য ট্রাই করতেছে। এখন এই যমরাজকে সাথে নিয়ে নাকি বিদেশে বাড়ি দিব, কন্ট্যাক্ট ম্যারেজ করে দেখা যাক সামনে কি। আর এই শারমিনের সংসারটা কয়দিন থেকে হেঁটে দেখবেন। এই ফোলার পরিবারটা একটা ফটকা টাইপের পরিবার, ফ্যামিলি যেমন ফটকা ফোলার কথাবার্তার মধ্যে ফটকা মিয়ার ভাউরা টাইপের বেড়া, যে আমার ম্যাডাম ম্যাডামকে আমি এটা করব, ম্যাডামকে সেটা করব, ঘরের মধ্যে বই বই ম্যাডাম ঝাল তরকারি রান্না করলো না কালা তরকারি রান্না করলো, তারপরে আমার আম্মু আমার আব্বু বিয়ে না করতে আলাদা বাসা লয়, আমি আমার আব্বু আম্মুকে কখনো ছেড়ে যাব না। মা গো মা কীভাবে করে বিয়ে না করতে আলাদা বাসার মধ্যে থাই, আমার আব্বু আম্মুকে আমি ছেড়ে যাব না। আরেকটা দেন না, ওই যে বিয়ের দিন যাই নতুন জামাই শারমিনের মার পা টিপা শুরু করে দিছে, তাও শারমিন হাত দিয়ে যমরাজের হাত নিয়ে শারমিনের মার পায়ের মধ্যে রাখছে, রাইকা বলতেছে যে পা যেন টিপে। কি পরিমাণ কামলা আল্লাহ জানে, লো বাজেটের কামলা, সারাদিন শুধু কামলাগিরির মধ্যে আছে। বিশ্বাস করবে না দর্শক, প্রচুর পরিমাণ কমেন্ট আসতেছে এই সুইপার জাতির ফ্যাক্টরি থেকে। ওই ফ্যাক্টরি থেকে যেসব সুইপার জাতির আছে সবাই শুধু সমানে গালাগালি দিয়ে কমেন্ট করতেছে, এরকম কমেন্ট আর কোনোদিনও আসে নাই চ্যানেলে। দেখি আর হাসি যে আসলে যে জনতা নাম দিছে যে সুইপার সুইপার পল্লী, শারমিনের শ্বশুর বাড়ি ঠিকই সেম মনে হয় না, মুখের এই যে নোংরা গালিগালাজ যে করে সুইপার পল্লীর লোকরাই। আরেকটা দর্শকদের একটা মানে ইয়ামরাজের বিরুদ্ধে কমপ্লেন আছে, তার কমেন্ট সেকশানে যাই দেখবেন সারাদিন শারমিনরা আপনি আপনি ম্যাডাম ম্যাডাম কেন করে। একজন কমেন্ট করছে, লেখছে আপনি এত ম্যাডাম ম্যাডাম করেন কেন, আপনার ভিডিওতে দেখতে দেখতে এখন বিরক্ত লাগে, না হলে একশো বার ম্যাডাম ম্যাডাম করেন। ওই যে অফিসের সুইপার দারোয়ান যেমন ওই যে বড় বড় এমপি মন্ত্রী নেতাদেরকে sir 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 গাড়ির দরজা খুলে দেয় যেরকম।
আপনি নাম ধরে তুমি করে বললেই তো পারেন, এমন শোনা যায়, আর তুমি করে বলেন মনে হয় যেন অপরিচিত কেউ। আপনি আপনি করেন কেন? আপনি আপনি করেন। শারমিন আর যমরাজের বিয়াসরা কিন্তু একটা আন্দোলন চালাইতেছে, আপনি আপনি কেন করতেছে। কয়দিন বিয়াসদের একটা দাবি ছিল আবদিয়াকে পাপা বলে ডাকাও, পাপা, বাবুকে বাবা ডাকাইতে, মানে তাদের একটা ইয়ে থাকে। দর্শক একটা কমেন্ট, এই কমেন্টের রিপ্লাইতে একটা কমেন্ট আসছে, ওই কমেন্টটা পড়ে শুনে একজন কমেন্ট করেছে যে যমরাজ বুঝতে পেরেছে শারমিন তার থেকে পনেরো বছরের বড়, তাই এজন্য আপনি আপনি ম্যাডাম ম্যাডাম, আর সে হয়েছে ম্যাডামের কামলা চাকর। শারমিনের টাকায় বিয়ে কর শারমিনের টাকাকে সরি শারমিনের টাকাকে বিয়ে করেছে, শারমিন শারমিনকে না। থেকে এই যমরাজ নামটা যমরাজের কমেন্ট সেকশন থেকে পাইছি। দর্শকরা যে কি মজা মজার নাম মোগল দেয়, খবরদার কেউ কিন্তু আমার দোষ দিবেন না, আমি নাম দিয়েছি। অনেকে কমেন্ট করেন যে আপু নামগুলো খুব সুন্দর, আমি দিনেই এগুলো কমেন্ট সেকশনে দর্শকরা লেখে। এই যে এটা যমরাজের যমরাজের কমেন্ট সেকশনের কমেন্ট, যমরাজ মানে দর্শকরা পারেও নামগুলো বলতে, আইসা আইসা সুন্দর সুন্দর করে নামগুলো সেটিং করে দিয়ে যায়। যমরাজ না আমি দিলে হয়তো ইয়ামরাজ দিতাম, ইয়ামরাজ। আমরা আবার বদাবাপ্পি আর তিশারে নিয়ে কথা কই। তিশা কিন্তু এখন বাড়িতে গেছে, যাইয়া কিন্তু মন খারাপ। এই দুই দিন কিন্তু কইছে আত্মীয় স্বজন তাদের কেউ নাই, তারাই দুই ভাই বোন তাদের আত্মীয় লুলু শুরু হয়ে গেছে, এখানে বইবে আম্মু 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 করতে রয়েছে। এরপরে ভাইয়া এবার চলেছে, ভাইয়া ভাইয়া ভাইয়ার কান্দন দেখে বুক পেটে গেছে। ভাইয়া বাড়িতে আম্মুকে দেখে দিয়ে ভাইয়া মনে করছে কি তো জানেননি, ভাইয়া তো প্রতিবারে যায় পনেরো দিন পঁচিশ দিন এক মাস থাকি যায়, যাই যাই ঘর বাড়ি সব চকচকে ক্লিন একদম পরিষ্কার, কোনো কিছু করতে হয় না। যাইয়াই আম্মুকে আবার রাঁধি রাখে পাউল কালাকে দিয়ে, তারপরে যাইয়া একটা ফ্রেশ ঠান্ডা পানির কুল একটা শাওয়ার নে, নেওয়ার পরেই যায় টেবিলে যায় খাওয়া পায়, এরপরে এসিটা ছাড়িয়ে আরামসে ঘুম যায়। এবার যাইতে না যাইতে দেখে যে বাপ্পির পাপের সাম্রাজ্যে পানি ঢুকি ডুবে গেছে সব। <laughs> ফেরাউনার নমরুদের পাপের সাম্রাজ্য এটা, এটার ভিতরে পানি ঢুকি একবারে পুরা ডুবে গেছে গে। তো ডুবে গেছে গে, এটা দেয় আনার বদে পানি আমার বাসায় বাড়ি আবু তোমার মধ্যে একটা চাকরানি রাখছি, এই চাকরানি বান্দি বেড়ি তুই কই গেছ? মাইয়ার বাসার মধ্যে তাই তাই এনে বান্দিগিরি করস, আমার বাসার দিয়ে এনে পানি উঠে গেছে, তুই যাস না। মানে মনে হয়েছে বাপি তার মারে ফোন দিব না, এটাই কইছে। এটা বুক বাসাইলে তো মাকে না দেখে কোন যে মাকে না দেখে না, মার আন্ডারে মায়ের যদি কোনো ছেলে হয়ে থাকে এভাবে এই বয়স্ক বৃদ্ধ মারে একা ফালাই যায় শ্বশুর বাড়ির যে তিরিশ দিন পঁচিশ দিন থাকে থাকে না কোনো ছেলেই। এখানে কি পরিমাণ নাটক শাশুড়ি, এই যে মা জননী কি পরিমাণ নাটক। এরপরে বাড়ির যে শুরু হয়েছে আবু আবু আবু, এই যে নিজের বাসায় চলে এসেছি শান্তি, নিজের বাড়িতে শান্তি আলাদা। আর যাওয়ার সময় আয়া পড়ছি শ্বশুর বাড়িতে, তাদেরকে মনে কষ্ট দিয়ে সবাইকে কাঁদিয়ে চলে আসলাম শ্বশুর বাড়ি থেকে, মনটা ভীষণ খারাপ, তাদেরকে ছেড়ে এসেছি। আর হেনে যাই কবে নিজের বাড়িতে থাকার আনন্দ আলাদা। এরপরে দেখে মনে হয় যে বাড়িঘর দুয়ার অপরিষ্কার, পানি এলা, এরপরে যাই খাওয়া পায় নাই ঘরে, রান্নাঘরটার অগুছালো নোংরা হয়ে রয়েছে। তখন কিন্তু দিনে বই কইতে যায়, এ বান্দির ঘরের বান্দি নাজমা বেডি, এই নাজমা বান্দি তুই কই? এবার ইয়া মালয়েশিয়া যে মাইয়ের বাসাত বরিত কিলে বান্দি, এন্দিতে ঘরে এডিতে ভরাই গেছে। আমার বউ কি রুটি বানাইতে পারে? আমার বউ কি এত কাজ করতে পারে? আমার বউ আমার টাকা পয়সার সম্পদের খনি, হুদো মানুষের মানুষেরকে ল্যাংটা জীবন দিয়ে ইয়া ভাগাভাগি করি, তারপরে আমার দোতলা তুলে দিছে। এখন তুই বান্দি বেড়ি এখানে বরিস কীর্তি, ঘর বাড়ি এটি পরিষ্কার, তুই বাস দেশে থাকলে ঘর বাড়ি এটি পরিষ্কার থাকতো না। এই বান্দির ঘরের বান্দি আজকে আবার কি অবস্থা করে, ভাত পাই রে। হ্যাঁ হ্যাঁ পাপিয়া, এই যে দেখছেন পাপিয়া চলে এসেছে খাবার দিয়ে। হ্যাঁ হ্যাঁ ভিডিও ছাড়ছে তিশার গয়না নিয়ে ব্যাখ্যা দিতে। আসলে এদের মধ্যে শুধু ইউটিউবের ভিডিও বানানো নিয়ে তাদের মধ্যে লাভিং লাভিং এবং একজন একজনকে কিভাবে মানে ইয়ে করা যায়, খোসা মারা যায়, আবার বাঁশ নামানো যায়, তার মধ্যে তিশা হচ্ছে সবচেয়ে সবচেয়ে জঘন্য, যে কাউকে বাদ দেয় না, সবাইকে তিশা রোস্টিং করে। তো শারমিন মাঝে মাঝে খোসানো কথা কিন্তু বলে ফেলে তিশারে। এখন তিশার তরফ থেকে একটা চাপা খাইছে, গুতা খাইছে বালা মতনে, যে তোদেরকে চ্যানেল খুলে দিছি, এ শারমিন বান্দি তোদের চ্যানেল খুলে দিছি এমনে, তুই তো এখন আমার মাইয়ার সমান ভিউ পাইতেছ, কদিন পরে তানজিলার মতো জমিদার হয়ে যাবি তুই, বান্দির কোনানকার। তোর আমারে নিয়ে যে কথা কইতেছে, ট্রোল করতেছে মানুষের জিনিস নিয়ে, তুই কথা কস না কা। তখন শারমিন চলে এসে, টাকা দিয়ে ভালোবাসা হয় না, কিন্তু এখানে যতটুকু দিছে ওজনটা আমি নাই বলি, আপা না দিলেও আমি খুশি। মানে কি সুন্দর সাজানো গোছানো গঠনমূলক সমালোচনা শিখাই দেওয়া কথাবার্তা বলতেছে। এই কানের দুল পইরা শারমিন মনে হয় না জীবনে ঘুমাইতে পারবে, আমি বাধ্যই কইতে হইব, কারণ তিশা আপা গুরু মাতার অর্ডার, এটা না কইলে কেমন হইব। তাইলে এখানে ওজনের কথা আসতোই না, ওজনের কথা শারমিন তুলতো না, বলতো যে তিশা আপার পক্ষ থেকে এই গিফটটা পাইছি, আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু শারমিনে ওজনের কথা এনে ভিডিওর মধ্যে উল্লেখ করছে যে ওজন যাই হোক ভালোবাসাটা হয়েছে যে আসল। আসলে ওজনের কথা শারমিন তাহলে তুললই বা কেন এখানে? শারমিনের প্রতি এটা প্রেশার ছিল যেন ভিডিওর মধ্যে যেন এই সমস্ত কথা নিয়ে কথা বলে। আর এই আন্টি নাকি সাদিয়ান না, সাদিয়ান না, তিশাফাকে টাকা দিয়ে গেছে, তারপরে এই আন্টি কিনছে, ওইখানে যাই ও শারমিন তো আবার আংটি কইতে আরে আংটি কিনছে। তানজিলা নিজে একটা আংটি দিব, মিমের বিয়েতে আইসা একটা আংটি কিনে দিয়ে গেছে, কিন্তু তানজিলা শারমিনকে আংটি দিব, তানজিলা সেই আংটি আর কিনতে পারে নাই, কারণ তার মার সাথে এখানে তার আলোচনা সমালোচনা করতে হইব। প্রত্যেকটা দর্শক বলছে যে সাদিয়ার দেওয়া আংটি এটা, এন্ড এরা কথা বলতে বলতেও জানে, রাতকে দিনও বানাইতে জানে, দিনকে রাতও বানাইতে জানে। এটা হচ্ছে তাদের পারিবারিক ইতিহাস। জানেন তানুর কথা বলি, তানু মানুষের মানুষের কাছে জিনিসপত্র নিয়ে যে পরিমাণ প্রতারণা করতেছে, জামা নিয়ে মানুষের থেকে টাকা নিয়ে টাকা দিতেছে না। দর্শক, এখানে প্রথম কথা হলো যে ভাই আপনারা এই ছোটোখাটো পেজ থেকে নতুন পেজ থেকে কাপড় মানে এদের গায়ে দেখে কেনই বা কিনতে যান আর যাইয়া কেনই বা ধরাটা খান। এই তানু জিয়ানে জিয়ানে আপনার করে কই তার ওই স্টকে কিন্তু মাল নাই, তাহলে মাল না থাকলে ঈদের আগে মানুষের থেকে টাকা নিয়ে কাপড় কেন আটকে রাখতেছে? আরেকটা বিষয় আপনারা দেখছেন, সুন্দর করে বাপ্পি তিশারে একদম কর্নার করে দিছে তানজিলা। এই যে মা আসতেছে, মা যে আসতেছে ঢাকা থেকে, তানজিলা কোনো ব্লগে কোনো ইয়ে নাই, সে তার শাশুড়ির কাঁথা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। মানে বস্তির ভোটকা জাম্বু পরিবারের কিভাবে উন্নতি করব। দোকানে আসলে কোনো তানজিলা কাস্টমার নাই। আমার মানে এখন ওই যে কাঁথা কাঁথা দেখাইলে কিছু বাইরের থেকে লোকজন ইয়ে করতেছে, কাঁথাটাকে বেশি শো শো করতেছে। আসলে এই মালগুলো যে প্যাকিং করে, প্যাকিং করা মালগুলো তানজিলা দেখায় যে এগুলো কোথায় যায়। আপনাদের সাথে কথা বলি, কমেন্ট পড়ে শেয়ার করি। আর তিশারে কীভাবে কর্নার করছে তানজিলা, যে মা বাইরে আসছে, আসার পরেও কিন্তু তানজিলা খাবার নিয়ে যায় মা বাইরে দিয়ে আসতে পারতো। কতক্ষণের জার্নি, পঁচিশ মিনিট বেলে লাগে। তো বস্তির বটগা জাম্বু কিন্তু যায় খাবার দিয়ে আসতে পারতো। তো মা বাইরের জন্য তানজিলা এইটুকু করতে পারে নাই, করে নাই ওইখানে যাই। আর আরেকটা কাহিনী হয়েছে, এই যে মা, তা তানজিলা ভালো করে জানে তা তিশা কী পরিমাণ লেজি টাইপের একটা মহিলা, আবার কামচোর টাইপের মহিলা। তানজিলা তানজিলা যদি এই বাপের বাড়ি রেডি নিয়ে টান থাকতো, এদের প্রতি যদি কোনো তার দায়ভার থাকতো, তাহলে তানজিলা অবশ্যই আগে যাই উপস্থিত হইতো, হইয়া বা বা তানজিলাকে চাবি দিয়ে আসতো, হইয়া হয়তো ফারুল খালা বা কাউকে দিয়ে বাড়িঘর দুয়ার কাজের বেটারি দিয়ে পরিষ্কার করাইতো। কিন্তু তানজিলাকে তো চাবি দিয়ে আসা বিশ্বাস করে না। এবং মাহিনুর বেগম মাহিনুর বেগমকেও বাপ্পির মা বিশ্বাস করে না, তার নিজের রুমে পার্সোনালি তালা মারি তারপরে বাপ্পির মা গেছে বিদেশে লুলুর কাছে তালা চাবি মাইরা তারপরে নিজের রুমে তালা মারছে, মাইরা তারপরে গেছে। তো মাহিনুর বলতেছে মায়ের রুমে তো তালা মারা, তালা মারা কি তাহলে কি মাহিনুরের কাছে চাবি দেয় নাই? হেটা আমি আর দেখি নাই মায়ের রুমের কি অবস্থা, হেটা তো তালা মারা, হ্যাঁ তালা মারা অন্য দুই রুম দেখছি। তো মাহিনুরকে কি তাহলে চাবি দেওয়া যায় নাই বাপ্পির মা? দর্শক কমেন্ট করি, একটু কমেন্ট করছে, উনি লিখছে তানু মণ্ডলের দোকানে এখন কোনো কাস্টমার আসে না, আসলে তাদের ভিডিও আসলে তাদের ভিডিও করে দেখাতো, তারপরে সবে সব কেমনে বিক্রি হয় প্রশ্ন। যারা নিয়েছে তারা জামা ফেরত পাঠিয়ে দিয়েছে, আর বাকি পার্সেল আমার মনে হয় কুষ্টিয়ার কোনো উপজেলায় গ্রাম বাজারে পাইকারি দামে পাঠায়। সত্যি কথা, তানু মণ্ডলের ড্রেস যেহেতু তারা একটা ভাইরাল ফ্যামিলি, এখান থেকে অনেক মানুষ দেখে, তাহলে এই ড্রেসগুলা এলাকার মধ্যে চলতে পারে, যার কারণে কিছু গ্রাম্য বাজারের ভিতরে কিছু ছোটো ছোটো দোকান থাকে না, এই তানু মণ্ডল ধরেন তিনশো চারশো টাকা দিয়ে ড্রেসগুলো আয়না যদি ছয়শো টাকা বিক্রি করে, ওরা হয়তো আটশো টাকা বিক্রি করে, দুইশো টাকা লাভ রেখে যদি দেয় তাও তো লাভ। এই জন্য এখন কাঁথা বালিশের ব্যবসা ধরেছে। তানু মণ্ডলের ব্যবসা করার মতো মেয়ে না, তার এইসব করার একটাই কারণ, রেল লাইনের বস্তিবাসীদের পুনর্বাসন প্রক্রিয়া চালু করতে, তাতে করে বোটকা জাম্বুর একটা পরিচয় দাঁড়াবে, বাপি মাসে মাসে যৌতুক চাওয়া থেকে যাতে বিরত থাকে। এইসব কারণেই মূলত তানু মণ্ডলের এই দোকান নিয়েছে। একটা কমেন্ট পড়ে দিই, এখানে লেখছে মেকআপ বুতুরি আর তিশা মাসি সাগিনুর সারা বছর এত কাপড় কেনাকাটা করে, এগুলো কোথায় পরে? একটা বিয়েতে গেল একজনকেও দেখলাম না কোনো ভালো একটা নতুন কাপড় পরতে। তিশা বারবার তার হাতের ক্লো ক্লোজ আপ দেখাচ্ছে, কারণ তিশার হাতে এখন নতুন ব্রেসলেট ব্রেসলেট তারপরে বাট আনফর্চুনেটলি তিশার ব্রেসলেট শারমিনের শারমিনের বিয়েতে চাপা পড়ে গেছে। ওগুলোকে শেয়ার করি, যেটা স্যাপা শুটকির ভিডিও থেকে ভাইরাল হয়েছে। দর্শকরা আমার কমেন্ট করছে, একটা প্রিয় আপু কমেন্ট করছিল, কমেন্টটা নাই পড়ি, এমনি বলি যে চ্যাপা শুটকি যেটা মিমও বলছিল তার ভিডিওতে, চ্যাপা চ্যাপার ভিডিওতে বলছে বাপ্পি বদা তানজিলার জামাই একই খাটের মধ্যে ঘুমাইছে, নিচে সাগিনুর মা আগিনুর বাগিনুর যেডি আছে জলহস্তি নূর দেওয়ান বাকি সব আশেপাশে দিয়ে চিপা চাপা দিয়ে শুইছে কুকি। মাগো দর্শক, জামাইয়ের সামনে কি এভাবে শাশুড়িরে এভাবে একই রুমের ভিতরে শুইছে বুঝলাম না। সত্যি কথা দর্শক, এটা কীভাবে যে বাহিরের একটা লোকের সামনে তো আমি নিজেও শুইতে পারি না, মা লোকজনের সামনে সে যেই হোক, কিন্তু এরা কিভাবে গ্যাদারিংভাবে গেদাগেদি করে কি কীভাবে উপরে জামাই শুইছে, নিচে শাশুড়িরা শুয়ে রয়েছে, আর তানজিলা বদা আরও কে তান আরও কে কে খাটের উপরে শুইছে একসাথে, জামাই শ্বশুর মাইয়া সব একই খাটের মধ্যে, কি যে একটা অবস্থা, লজ্জা সরম এদের আশেপাশে কোনো জায়গাতে নাই। দর্শক লজ্জা এদের ডিকশনারিতে নাই। একটা কমেন্ট লগে। দর্শক শারমিনের এই ইয়ামরাজ তো দেখতে খুবই সুদর্শন, যেটা সত্যি কথা মাশাল্লাহ, কিন্তু এই ইয়ামরাজকে দর্শকরা গেদু চাচা বলে কি জন্য কোয়েন তো? আমি এটা চিন্তা করতেছি দুদিন থেকে, দর্শকরা দেখে কমেন্টে গেদা গেদা গেদ্দা গেদ্দা গেদু চাচা, আসলে আসলে কাহিনী আসলে গেদা গেদ্দা গে বা গেদু চাচা কেন বলতেছে হে রাজ সুইপার পট্টির রাজরে। দর্শক এখানে লেখছে, একজন কমেন্ট করছে, লেখছে আমি মা আমার মাকে তানজিলার পেজের একটা থ্রি পিস দেখিয়ে বলেছিলাম, মা এটা কি এগারোশো টাকা থ্রি পিস মনে হয়? তখন আমার মা একটা দাবরানি দিয়ে বলছে এগুলো পাঁচশো থেকে ছয়শো টাকা কিনতে পাওয়া যায় যায় নাকি? আসলে আমাদের কলেজের সামনে ব্যানে করে এই থ্রি পিস বিক্রি করতে দেখেছি। সত্যি আমি আপনাদেরকে বলছি না দর্শক, যাদের স্কুল গোয়িং বাচ্চা আছে তারা কিন্তু সালোয়ার কামিজ কাপড় জিনিসপত্র যে বাসন কোসন হাঁড়ি পাতিল যেগুলো আছে নিত্য প্রয়োজনীয় মাছ তরি তরকারি এগুলোর দাম সবচেয়ে বেশি ভালো জানে, কারণ স্কুল গোয়িং যাদের বাচ্চা আছে স্কুলের সামনে প্রচুর পরিমাণে একটা ইয়ে থাকে, এই যে ব্যবসা বাণিজ্যের একটা গ্যাদারিং সব জায়গার মধ্যেই থাকে, কিনি আর না কিনি, কিন্তু এই গ্যাদার কিনা হয় না যে তা না, কিনা হয়। একসময় এত প্রচুর প্রচুর কিনছি এই যে স্কুলের সামনে থেকে বাচ্চা নিয়ে যায়, কিন্তু এখন কিনা বন্ধ করছি। হাবি যাবি হাব্বা জাব্বা যা পাচ্ছি কিনি, এমনও জিনিস আছে আনছি আনি থুই দিছি, জীবনে কোনোদিন পরি নাই, হয় ওল পড়ছে না শ্যাওলা পড়ছে না, মানুষে দিয়ে দিছি, কেন যে আনছি জানি না, সুন্দর লাগছে। তিশার নাটক দেখে আমার শুধু আশ্চর্য লাগে। এতদিন কিন্তু কালা চশমা পরে তিশা কিন্তু ছাদের উপরে সেদিন নাচছিল, সাকিবের লগে রং খেলছিল, কিন্তু এখন শুধু আশ্চর্য লাগে। আর তিশার এই মেয়ে তানু মণ্ডল খুবই স্বার্থপর টাইপের একটা মেয়ে এবং খুবই প্রচণ্ড পরিমাণে চালাক একটা মেয়ে। দর্শক, সে এই তানু মণ্ডল অনেক চালাক টাইপের একটা মেয়ে। দর্শক, কথা হয়েছে যে আসলে তানু মণ্ডলেরও দোষ না, পরিবেশের একটা দোষ। বাপরে বাপ, দেখেন একটুক মাইয়া কি পরিমাণ ফাজিল যে সে কাপড় দিতে পারে না দর্শকদেরকে। ঈদের আগে সে নিচে কাপড়ের ডেলিভারি চার্জ, অথচ তার দোকানে কাপড় নাই, কাপড় নাই কিন্তু অথচ সে নিচে কোনো ভালো পেজ বড় পেজ কখনো নেবে না, বলবে যে স্টক আউট হয়ে গেছে এবং পরবর্তী লাইভে আবার এই কাপড় দেখলে দর্শক আবার ইয়ে করে। দর্শক মানে এদের মতো ছোট লোক, এই যে এই ধরনের পেজগুলো তানজিলাদের মতো, এটি যে কী পরিমাণ বাটপার, মানুষকে যে পরিমাণ ঠকানি ঠকায়, যেটা আমি নিজে পার্সোনালি একবার ঠকছি, যেটা এই সমস্ত ছোট একটা পেজ থেকে কাপড় নিয়ে পাঁচটা জামাই না এত ধরা আমি খাইছি, মানে বলার বাইরে যে ইয়ের আগে রোজার ঈদের আগে যে বাড়িতে যাব, আমার যে কোন ভূতে পাইছিল যে পাঁচটা একসাথে এই ছোটোখাটো ফেজ থেকে জামা আনি, তারপর হয়েছে ওই ফেজের জামা আমি বাসায় আনি, দেখে কাপড় তেসরা, কোনো কোনো কাপড় ফুটা, এই এই অবস্থার মধ্যে ঈদের আগে এটা আবার চেঞ্জ করা ফেরত দেওয়ারও কিন্তু টাইম নেই, টাইম ছিল না। তো এই কাপড় আমি বানাইছি, কাপড়ে ঘের নাই, কোনো কিছু নাই, মনে যায় বাসার মধ্যে পরে ফেলতেছি এসব কাপড়, পাঁচটা জামা একসাথে আনছি। তো এই তানজিলার ফেজের জামাগুলো হয়েছে এরকম, মানে ছোটোখাটো ফেজের কাপড়। আর আপনারাও বা কেন যেগুলো দেখে পনেরো দিন আগে তারা বিকাশের টাকা পাঠাই দেন। তানজিলা বুঝে গেছে যে তানজিলার পেজের কাপড়গুলো যে নিম্নমানের, মানুষ দেখলে পছন্দ হবে না। আমি তানজিলার পার্সোনালি কমেন্ট করছিলাম যে এই এই ড্রেসটার দাম কত, কাঁথার দামও জিজ্ঞেস করছি, কিন্তু সে আমাকে রিপ্লাই দেয় না। সে বুঝছে যে এরা নিবে না, মানে এরা তানজিলারা জানে যে তাদের ভিউয়ার্স ভক্তকুলেদের কোয়ালিটি কেমন, তাদের কাছে বিক্রি করবে। আর তানজিলা আগে টাকা নেওয়ার মানে হয়েছে যে ওই যে কাপড় যে নিয়ে গেছে, যে এই কাপড় তো যারা সচেতন মানুষ আছে, যারা এই সমস্ত কাপড় পরবে না, তারা কাপড়ের মান দেখলে তো ফেরত দিয়ে দিবে, যার কারণে আগে থেকে সে ডেলিভারি চার্জটা রাইখা দেয়। আর দেখেন একটা মানুষের থেকে ঈদের আগে সে ডেলিভারি চার্জ নিয়ে গেছে, অথচ সেই কাপড় দেওয়ার কোনো ইয়ে নাই, তার দোকানে কিন্তু কাপড় নাই, এইসব কাপড়ের ইয়ে নেই। আর কি জানি এক কোহিনুর কেমিক্যালের কাপড়, বুঝলাম না, কোহিনুর কোহিনুর কালিনুর কালিনুর কাপড়, মানুষ পাগল হয়ে গেছে। এই ড্রেসটা এক নাম্বার ভার্সন, যেটা আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন। আর তানজিলার ফেজের এক বা ইয়ে দেখেন, এটার হাইটও কম, কাপড়ের লম্বাও কিন্তু কম।
কাপড় কিনে কিনে ঠকতেছেন, অনেক কমেন্ট আসতেছে। আপনারা এই সমস্ত পেজগুলোকে চোখে দেখেন না? এখানে ফলোয়ার দেখেন, ফলোয়ার সংখ্যা কত, ক্রিয়েশনের পেজটা দেখবেন। আরও অহরহর বড় বড় পেজ আছে, আমি যেখান থেকে যখনই কাপড় লাগে আনে কখনো দরা খাই নাই। আর দরা যদি খানও তারা কিন্তু আপনার কাপড় যদি কোনো ডিফেক্ট থাকে তারা কিন্তু চেঞ্জ করে দেয়। আপনারা দেখছেন, আপনারা যে কোহিনুর কিনছেন এগুলো, আবার ওই যে গঙ্গার যেসব ড্রেস এগুলোও কিন্তু আছে, কিন্তু কাপড়ে কাপড়ে পার্থক্য আছে। আপনি ছয় নাম্বার বাসন বাসন যদি এগারোশো বারোশো বেচেন, আর এরা এক নাম্বার বাসন বারো চোদ্দোশো টাকা বিক্রি করে, কারণ ওদেরটা অরিজিনাল ড্রেস। আর তানজিলার এই ডুপ্লিকেট ছয় নাম্বার বাসন আপনার বাসনটা আপনারা নেন এত টাকা দিয়ে। তো ড্রেস কিন্তু এই কপি করা হয়, প্রচুর কপি করা হয়। তো তানজিলার এগুলো লো লো মানে কোয়ালিটির কাপড়। এই সমস্ত বড় বড় পেজ থেকে কাপড় নেবেন, দেখবেন এরা এরা কিন্তু মানে কাস্টমারকে, গ্রাহককে হারাইতে চায় না। তানজিলারা হয়েছে যত বেচতে পারবো তত পুঁজি। এরা কিন্তু বড় পেজগুলো কিন্তু কাস্টমার ধরে রাখে, ভালো কাপড় দেয় এবং দাম বেশি হইলেও কাস্টমারদেরকে ঠকায় না। তো এই যারা নিতে চান এই পেজে তানজিলার কাপড়গুলোও আছে, এক নাম্বার বাসন আপনারা পাইবেন, নিয়ে নিতে পারেন। আবার মনে করেন না এই পেজটা আমার কেউ বা প্রমোটিং এরকম কিছু না, আমি ওই পেজ থেকে আনি, আপনারা ধরা খাইছেন এই জন্য আমি আপনাদেরকে যেন ধরা না খান ভালো একটা পেজের সন্ধান দিয়ে দিলাম।
মাত্র কয়েকটা পেজের কাপড় দেখাইছি, ওই তানজিলার পেজের কাপড় ওই পেজের ধারে কাছেও যাইতে পারবে না। এটা অনেক পুরানা পেজ, এই পেজটা অনেক পুরানা এবং প্রচুর মানে ভ্যারাইটিস ডিজাইন আপনারা দেখতে পাবেন। আর আপনাদের সাথে দুই নাম্বারই প্রতারণা করবে না, যদিও ভাগ্যচক্রে যদি অনেক সময় সমস্যা হয় ওরা সুন্দর করে লাইভেই বলে দেয়, দামও বলে দেয়। আর এই টেপি মাসি দেখবেন তার লাইভের মধ্যে সে কখনো কাপড়ের দাম বলে না, এরা লাইভে কাপড়ের দাম বলে এবং বলে যে কেউ যদি বলে যে কাপড় সমস্যা হয়েছে, বলবে যে আপনার পার্সোনালি নাম্বার আছে, ফোন দিয়ে বলেন, ওরা কাপড় কিন্তু ফেরত নিয়ে নেয়, আবার ভালো কাপড় দিয়ে টাকা চাইলে টাকা ফেরত নিয়ে নেয়। তো দেখতে পারেন আপনারা এই সমস্ত পেজ থেকে। আরও অনেক বড় বড় পেজ আছে, আমি ওইখান থেকে কাপড় কিনি, ঝামেলা হয় না, ঠকায় না, ওরা ভালো কাপড় দেয় এবং দামেও ওদের যেমন দামও বেশি এবং কাপড়ও ভালো দেয়। এখন সস্তা দামের কাপড় আপনারা বারো তেরোশো টাকা দিয়ে কিনবেন, আর এখানে এক নম্বর বাসন চোদ্দো পনেরোশো টাকা তো বিক্রি করবে, এটাই তো কথা। উদ্যোক্তা হয়েছে, নতুন কাপড় বিক্রি করতেছে, এটা ভালো কথা, কিন্তু মানুষকে ঠকাই তো আর ব্যবসা করা যায় না। তানজিলাকে আমি বলছি না যে তানজিলার পেজ থেকে কাপড় নিয়েন না, কথা হয়েছে আপনারা নেন, নিয়ে ধরা খেলে তো এটা কারো কিছু করার নাই। তো যাই করেন বুঝে শুনে করেন, আমি বলতেছি না যে নিয়েন না। তানজিলা উদ্যোক্তা অবশ্যই তাকে এই কাজটার জন্য অ্যাপ্রিসিয়েট আমি করব, সে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু অবশ্য দর্শক জনগণ ঠকাইয়া কোনো কাজ করা কোনো ব্যবসায়ী টিকতে পারে না। তো দর্শক চলে গেলাম আজকের ভিডিও থেকে, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ।